আজকে জোর জব্বর রেসিপি।
এই প্রথমবার এরকম বিরিয়ানি করছি, চিংড়ি মাছের মশলাদার বিরিয়ানি হচ্ছে, প্রথমবার ট্রাই করছি আমরা।
আচ্ছা, এই আমাদের সুব্রত,
আজকে জবরদস্ত রেসিপি, জোর খাওয়া দাওয়া আজকে।
এই একটা নতুন মেম্বার, এই একটা আমাদের ভাই। কাকা কষ্ট হয়েছে?
একটু কষ্ট হচ্ছে বাবা, কি হবে, কষ্ট একটু করতে হবে।
সুব্রত?
ওরে বাপরে, হাঁপতে এটা জল খেয়ে নি। আরে বাবা,
হ্যাঁ জল খেয়ে নাও। কাকাটাকে পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিচ্ছে
বারোয়ারি মামা।
বারোয়ারি মামা। এই আমাদের পুরোনো জায়গায় আবার চলে এসেছি আমরা।
একদম সাইজে একদম যেরকম ভেবেছিলাম সেরকমই পেয়েছি চিংড়ি। আজকে গলদা চিংড়ি বিরিয়ানি,
দেখি সাইজগুলো।
সাইজটা দেখে নাও, এটা আবার ডিম হয়েছে।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
নমস্কার।
আজকে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো আজকে বন্ধুরা রেসিপিতে থাকছে মাটির হাঁড়িতে চিংড়ি মাছের বিরিয়ানি। দেখে নিন বড় বড় চিংড়ি মাছ। আর সাথে থাকবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
এবং লাইক অবশ্যই করবেন।
আজকে তাহলে বন্ধুরা
জবরদস্ত খাওয়া দাওয়া আজকে।
কাকা চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
জোর খাওয়া দাওয়া শুরু করা যাক।
মাছগুলো ভালো করে বেছে নেবো। আগে পাগুলো বাদ দিলুম, দিয়ে শোলগুলো বাদ দিলুম।
আজকে কাকা হেভি বড় বড় সাইজের চিংড়ি না,
আজকে দারুণ সাইজ হয়েছে,
আর পেটে ডিম হয়েছে।
এটা ডিম হয়েছে। এবার খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
বিরিয়ানির জন্য আনাজগুলো কেটে নেব।
কী কী আনাজ আছে একটু বলে দাও।
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, আলু,
আচ্ছা আচ্ছা, না পাতা আছে।
এখানে পুদিনা পাতা আছে, এখানে ক্যারি পাতা আছে।
আচ্ছা, এই সবজি দিয়েই হবে।
হ্যাঁ,
ঠিক আছে। তুমি
আলুগুলো মোটামুটি যেরকম বিরিয়ানি পিস হয় আলুর, এটা সেরকম পিস করে নেবো আলুগুলো।
বিরিয়ানি করার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো একটু দেখিয়ে দিই। এখানে আছে নুন, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এখানে গোটা গরম মশলা, আচ্ছা গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো, আচ্ছা হলুদ আছে গুঁড়ো, সাদা তেল, আর এখানে ঘি আছে।
বেরেস্তা করার জন্যে পেঁয়াজগুলো একটু কেটে নেবো।
সরু সরু করে পেঁয়াজগুলো কেটে নেবে, তাই তো?
মাছ আমাদের সব কাটা কমপ্লিট, এটাই লাস্ট।
এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেবো।
এটা কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নেবো।
হুম,
বিরিয়ানির জন্য চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো।
মাছগুলো ভালো করে ধুয়ে নেবো।
হাঁড়িতে মাটিটা মাখিয়ে নিলাম। আলু আর পেঁয়াজটা ভাজার জন্যে কড়াটা বসিয়ে নিলাম। বেরেস্তা করার জন্যে সাদা তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
আদা রসুনগুলো এবার ছাড়িয়ে নেবো।
ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা কড়া থেকে তুলে নেব। আর আলুগুলো ভেজে নেব। গোটা মশলাগুলো ভেজে নেব।
আদা বাটা হয়ে গেছে, এ রসুনগুলো বেটে নেবো।
হ্যাঁ, তুমি নেশা বন্ধ। গোটা মশলাগুলো কুটে নেব।
রসুন এটা হয়ে যাবে তো? কি গো? টমেটোগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নেবো।
এবার লঙ্কাগুলো বেটে নেবো।
বিরিয়ানির মশলা আমাদের রেডি, তুলে নিলাম।
চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে নেবো। এবার দেবো আদা বাটা আর রসুন বাটা। আধা ঘন্টা এটা রেখে দেওয়া হবে চাপা দিয়ে।
মশলা করার জন্য পেঁয়াজটা ভেজে নেব। অল্প করে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কিছু ক্যারি পাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, বহু সকালে এসেছি, খুব খিদে পেয়ে গেছে, একটু টিফিনের ব্যবস্থা করেছি, টিফিনটা একটু খেয়ে নিলাম।
দেখি দেখি আমাকে এক গাল দাও। এই হুম,
বাবা, মুড়ি মাখা তাই তো?
দারুণ দারুণ দারুণ।
হুম,
কাকা একটু খাও কাকা।
কাকা একটু খাও।
এই তো বাবা খাচ্ছি। হুম, খুব সুন্দর হয়েছে।
রসুন বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটা দিয়ে দেবো। ম্যারিনেট করা চিংড়ি মাছটি দিয়ে দেবো।
এবার টমেটো কুচোগুলো এবার দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো।
মশলাটা যাতে নিচে ধরে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। চিংড়ি মাছের মশলাটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। ভাতটা হবে তার জন্য হাঁড়িটা বসিয়ে নিচ্ছি। প্রথমে তেলটা দিয়ে দেবো, মশলা দিয়ে দেবো।
অল্প কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, অল্প কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারি পাতা দিয়ে দেবো, পরিমাণ পুদিনা পাতা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটাটা দিয়ে দেবো। ভাতের জন্যে লবণ একটু বেশি করে দিয়ে দেবো। এবার ভাতের জন্যে জলটা দিয়ে দেবো।
এই প্রথম এরকম মশলাদার চিংড়ির বিরিয়ানি।
এই প্রথমবার খাবো বন্ধুরা, এত সকাল থেকে খেটে এই প্রথমবার খাবো।
তো বন্ধুরা, হ্যাঁ প্রথমবার করছি আর প্রথমবার খাবো। সুব্রত, অনেক খাটাখাটুনি হয়েছে আমাদের।
চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন,
অনেক খাটাখাটুনি হয়েছে, লাইক শেয়ার অবশ্যই করবেন।
হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
ভিডিওটি দেখতে থাকুন।
আর এই প্রথমবার ট্রাই করছি নিজেরা, দেখি কীরকম হয়।
এবার চাপা দিয়ে দেবো যাতে জলটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়।
চালটা এবার দিয়ে দেবো। নব্বই পার্সেন্ট ভাতটা হয়ে গেছে, এবার নাবিয়ে নেবো। এরপর মাটির হাঁড়িতে দমে বসাবো।
বিরিয়ানিটা দমে দেওয়ার জন্যে মাটির হাঁড়িটি উনুনে বসিয়ে নিলাম। প্রথমে ঘিটা দিয়ে দিলাম, ভালো করে ঘিটা মাখিয়ে নিচ্ছি।
দিয়ে
প্রথমে ভাতটা দিয়ে দেব, এবার বিরিয়ানি মশলা দিয়ে দেব, একটু বেরেস্তা দিয়ে দেব, একটু পুদিনা পাতা দিয়ে দেব, এবার চিংড়ি মাছটা দিয়ে দেব,
যেন কনে বউ রান্না করছে, হাসতে হাসতে কি হাসি।
আলু দিয়ে দেব,
একইভাবে আবার ধাপে ধাপে সাজিয়ে নেবো।
প্রথমে গেল ভাত।
উপরে সব ঘিটা দিয়ে দেব। দিয়ে দম দেওয়ার জন্য পনেরো মিনিট চাপা দিয়ে দিলাম।
পনেরো মিনিট বাদেই একটা আলাদা রকম স্বাদের আজকে বিরিয়ানি খাবো চিংড়ি মাছের।
দম আমাদের পনেরো মিনিট দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
হয়ে গেছে, আজকে জোর খাবো, জোর খাবো,
বিরিয়ানি খাবার জন্য পাতাগুলো সব ধুয়ে নিচ্ছি, সব বাচ্চা লোকেরা সব এসে গেছে। আজকে জোর খাওয়া দাওয়া, তাই তো নাকি?
জোর খাওয়া যাবা।
জোর খাওয়া দাওয়া।
বিরিয়ানি খাওয়ার জন্য আমাদের স্যালাড মোটামুটি কাটা হয়ে গেছে। এই যে গ্রিন স্যালাড।
ধুয়ে নিয়ে এবার।
বাচ্চারা খেতে বসে গেছে। তোমাদের খিদে পেয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
খাবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
বিরিয়ানিটা হয়ে গেছে, বড় জায়গায় ঢেলে নেব।
সেই সেন্ট ছাড়ছে রে বাচ্চারা, সেন্ট ছাড়ছে বাচ্চারা।
হ্যাঁ, আমার মুখের দিকেই সবটা আসছে।
কাকা কি বলবে?
একটু তো বসবে, কারণ নতুন হাঁড়ি তো।
কাকা
আহ কি সেন্ট!
আহ, সেই স্বাদের বিরিয়ানি।
আহ,
ভালো হয়েছে,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
খুব কেমন হয়েছে? ভালো খেতে হয়েছে?
খুব সুন্দর, দারুণ টেস্ট হয়েছে। যে না খাবে সেই ফস্তাবে। সবাইকে অনুরোধ করা হচ্ছে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়েছে।
হেভি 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 হেভি, দারুণ হয়েছে, দারুণ।
আহ, সেই স্বাদ, নতুন স্বাদের বিরিয়ানি চিংড়ি মাছের, অসাধারণ হয়েছে।
আমরা খাওয়া দাওয়া করছি, আর ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা সেই স্বাদ, সেই স্বাদ। এই প্রথম করলাম মাটির হাঁড়িতে চিংড়ি মাছের বিরিয়ানি, একদম মশলাদার খাবার।
আর কিছু বলার নেই, আপনারা তো প্রথম থেকে দেখেছেন কিভাবে তৈরি করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবের কথা তো বলাই আছে, ওটা তো করবেনই। তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা বন্ধুরা। কাকা।
বাই।
Tata tata. ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।
খুব সুন্দর হয়েছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো হয়েছে চিংড়ি বিরিয়ানি।